ভালো পাট না হলে কৃষক ভালো পয়সা পাবে না। আমাদের চেষ্টা চলছে, কৃষি মন্ত্রণালয়ের কাজ চলছে, সেটি হলো কাঁচা থাকতে পাটটি উঠিয়ে পাটটি বের করে সেটি ছোট্ট একটু জায়গার মধ্যে পানিতে রেখে কেমিক্যাল দিয়ে সেই পাটটা উৎপাদন করা যায় কিনা, পাটটা বের করা যায় কিনা। এক্সপেরিমেন্টে আমরা অনেক দূর এগিয়ে গিয়েছি। ভালো বীজ না হলে ভালো পাট হবে না, ভালো পাট না হলে কৃষক ভালো পয়সা পাবে না, ভালো পাট না হলে দেশে বৈদেশিক মুদ্রা ভালো আসবে না। কাজে বীজ ভালো হতে হবে। তাহলে বীজের কি অবস্থা? মাত্র 25%, শতকরা 25 ভাগ আমার দেশে, 75 ভাগ হয় আমাদের প্রতিবেশী দেশ থেকে আমদানি করতে হয়। এই আমদানি নির্ভরতা কমিয়ে ফেলতে হবে। আমার কৃষক ভাইয়েরা, আপনাদেরকে সেই পাটের বীজ করার দিকে এগোতে হবে। আর বলেছেন পলিথিন ব্যাগ, পলিথিন ব্যাগের অল্টারনেটিভ, পলিথিন ব্যাগ বন্ধ ছাড়া আমাদের পরবর্তী প্রজন্ম এবং দেশের মাটি রক্ষা করার কোনো উপায় নেই। কাজে পলিথিন ব্যাগ বন্ধ করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আমরা সোনালী ব্যাগ করার জন্য এগিয়ে যাচ্ছি। আমরা বিশ্বাস করি সোনালী ব্যাগ তৈরিতে আমরা এখন যে পর্যায়ে রয়েছি, আমরা ইনশাল্লাহ শুধু Bangladesh এর বাজার নয়, বিশ্ব বাজারেও এই ব্যাগ সমস্ত বাজার দখল করবে ইনশাল্লাহ। তো পরশু দিনের আগের দিন বিশ্ব চা দিবস গিয়েছে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলেছে যে জুটটি অর্থাৎ পাটের চা করতে হবে, Bangladesh এ উৎপাদন করতে হবে।